Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC MTS পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ সম্ভাব্য প্রশ্ন। দেখো, গতকালকে ছিল অক্টোবরের 7 তারিখ এবং কালকের সেকেন্ড এবং থার্ড শিফটের যে মেমোরি বেসড কোশ্চেন, সেই মেমোরি বেসড কোশ্চেনের উপর ভিত্তি করে আজ আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ সম্ভাব্য প্রশ্ন শেয়ার করব। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন যে ডাপ্পু ডান্স কোন রাজ্যের লোকনৃত্য? ভারতের কোন রাজ্যের লোকনৃত্য হলো ডাপ্পু ডান্স? এটা হলো অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা, এই দুইটি রাজ্যের লোকনৃত্য। তবে সম্ভবত অপশানে এটাই ছিল অন্ধ্রপ্রদেশ। নেক্সট, রামপুর সহসওয়ান ঘরানার প্রতিষ্ঠাতাকে? রামপুর সহসওয়ান ঘরানার প্রতিষ্ঠাতাকে? দেখো, এই ঘরানার প্রতিষ্ঠাতা হলেন ওস্তাদ এনায়েত হোসেন খান। ওস্তাদ এনায়েত হোসেন খান ছিলেন এই ঘরানার প্রতিষ্ঠাতা। প্লেয়িং টু উইন এটি কোন খেলোয়াড়ের অটোবায়োগ্রাফি? প্লেয়িং টু উইন এটি কোন খেলোয়াড়ের অটোবায়োগ্রাফি? এটা হলো সাইনা নেহওয়াল। সাইনা নেহওয়ালের অটোবায়োগ্রাফি হলো প্লেয়িং টু উইন। নিম্নের কোনটি লেগুন হ্রদ নয়? নিম্নের কোনটি লেগুন হ্রদ নয়? সেখানে একটা অপশান ছিল যে নৈনিতাল হ্রদ। নৈনিতাল কিন্তু লেগুন হ্রদ নয়। নৈনিতাল হ্রদ হলো একটা ন্যাচারাল ফ্রেশ ওয়াটার লেক। আর্য সমাজকে প্রতিষ্ঠা করেন? আর্য সমাজকে প্রতিষ্ঠা করেন? আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। কত সালে? 1875 সালে। কোথায় প্রতিষ্ঠা করেছিলেন? বোম্বাই। তৎকালীন বোম্বাই শহরে আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। NREGA act কবে পাস হয়েছিল? NREGA act কবে পাস হয়েছিল? এটা পাস হয়েছিল 2005 সাল। NREGA, যার ফুল ফর্ম হলো National Rural Employment Guarantee Act. National Rural Employment Guarantee Act pass হয়েছিল 2005 সালে এবং এটা কার্যকরী কত সালে হয়েছিল? 2006 সালে প্রথম শুরু হয়। কোথা থেকে? অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ রাজ্যে প্রথম শুরু হয় এবং এর নাম পরিবর্তন করা হয় 2009 সালে। 2009 সালে নাম পরিবর্তন করে রাখা হয় MGNREGA, অর্থাৎ Mahatma Gandhi National Rural Employment Guarantee Act, এবং এর নাম পরিবর্তন করা হয়েছিল 2009 সালে। নেক্সট, মহাবলীপুরমের উপকূলবর্তী মন্দিরগুলি কার দ্বারা নির্মিত হয়েছিল? মহাবলীপুরমের যে উপকূলবর্তী মন্দির সেগুলি কার দ্বারা নির্মিত হয়েছিল? এগুলো নির্মিত হয়েছিল দ্বিতীয় নরসিংহ বর্মন। দ্বিতীয় নরসিংহ বর্মনের দ্বারা নির্মিত হয়েছিল। সেক্রেনি উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? সেক্রেনি উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? সেক্রেনি উৎসব পালিত হয় নাগাল্যান্ড। নাগাল্যান্ডে পালিত হয় সেক্রেনি উৎসব, নাগাল্যান্ড। প্রধানমন্ত্রী শহরী স্বনিধি যোজনার অধীনে শহরের রাস্তার বিক্রেতাদের এক বছরের জন্য কত টাকা পর্যন্ত কার্যকরী মূলধন ঋণ দেওয়া হয়?
দেখো, কার্যকরী যে মূলধন ঋণ দেওয়া হয় সেটা হলো 10,000 টাকা, 10,000 টাকা ঋণ দেওয়া হয়। কখন সম্রাট অশোকের হৃদয়ের পরিবর্তন ঘটেছিল? কখন সম্রাট অশোকের হৃদয়ের পরিবর্তন ঘটেছিল? এটা ঘটেছিল কলিঙ্গ যুদ্ধের পর। কখন হয়েছিল? কলিঙ্গ যুদ্ধের পর তিনি তার যুদ্ধনীতি ত্যাগ করে ধর্মনীতি গ্রহণ করেছিলেন। তো কলিঙ্গ যুদ্ধের পর। উড়িষ্যা রাজ্যে স্ল্যাশ অ্যান্ড বার্ন এগ্রিকালচারকে কি বলা হয়? উড়িষ্যা রাজ্যে স্ল্যাশ অ্যান্ড বার্ন এগ্রিকালচারকে কি বলা হয়? দেখো, এটা বলা হয় পামাধাবি বলা হয়, কোমান বলা হয়, ব্রিঙ্গা বলা হয়, এই তিনটি বলা হয়। তো এখানে অপশানে যেটা থাকবে সেটাই সঠিক উত্তর। অনুচ্ছেদ 16 কিসের সাথে সম্পর্কিত? অনুচ্ছেদ 16 কিসের সাথে সম্পর্কিত? অনুচ্ছেদ 16 সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে সুযোগের যে সমতা বা সমান অধিকার, এর সাথে সম্পর্কিত অনুচ্ছেদ 16, সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে সমান অধিকার। WPL 2023 team নিলাম থেকে বিসিসিআই কত আয় করেছে? WPL অর্থাৎ ওমেন্স প্রিমিয়ার লিগের যে 2023-এর যে নিলাম, সেই নিলাম থেকে বিসিসিআই কত আয় করেছে? দেখো, বিসিসিআই আয় করেছে 4669.99 এত কোটি টাকা। বিসিসিআই আয় করেছে এত কোটি টাকা। নিচের কোনটি উড়িষ্যার কৃষির অংশ নয়? নিচের কোনটি উড়িষ্যার কৃষির অংশ নয়? সেখানে একটা ছিল পোগা পোডা, পোগা পোডা কিন্তু উড়িষ্যার কৃষির অংশ নয়। মৃগী রোগ একটি দীর্ঘমেয়াদী রোগ, এটি কিসের কারণে হয়? মৃগী রোগ একটি দীর্ঘমেয়াদী রোগ, এটি কিসের কারণে হয়? দেখো, এটি হয় মস্তিষ্কের কোষে অস্বাভাবিক কার্যকলাপের কারণে মৃগী রোগ হয়। মস্তিষ্কের কোষে অস্বাভাবিক কার্যকলাপের কারণে এই রোগটি হয়, অর্থাৎ মৃগী রোগ হয়। মাইকা কোন ধরনের খনিজ? মাইকা কোন ধরনের খনিজ? মাইকা হলো সিলিকেট জাতীয় খনিজ, সিলিকেট জাতীয় খনিজ। ডাক্তার পুরুষোত্তম দাখিস, যিনি 2020 সালে মর্যাদাপূর্ণ পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হয়েছিলেন, তিনি কোন রাজ্যের অন্তর্গত? তিনি ছিলেন মধ্যপ্রদেশ রাজ্যের অন্তর্গত, মধ্যপ্রদেশ রাজ্যের অন্তর্গত। অলিম্পিকে ব্যক্তিগত পদকজয়ী প্রথম ভারতীয় খেলোয়াড়কে? অলিম্পিকে ব্যক্তিগত পদকজয়ী প্রথম ভারতীয় খেলোয়াড় হলেন KD Yadav. KD Yadav হলেন অলিম্পিকে ব্যক্তিগত পদকজয়ী প্রথম ভারতীয় খেলোয়াড়। তিনি 1952 সালে হেলসিঙ্কি অলিম্পিকে ব্রোঞ্জ পদক জিতেছিলেন। তিনি কোন খেলার সাথে সম্পর্কিত? সেক্ষেত্রে হবে কুস্তি, কুস্তি খেলার সাথে সম্পর্কিত KD Yadav. ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদের অধীনে সংসদ গঠিত হয়? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদের অধীনে সংসদ গঠিত হয়? এটা গঠিত হয় অনুচ্ছেদ 79, অনুচ্ছেদ 79-র অধীনে ভারতে সংসদ গঠিত হয়। 1950 সালে ভারতের প্রথম প্রজাতন্ত্র দিবসে প্রধান অতিথি হিসাবে কে উপস্থিত ছিলেন? 1950 সালে ভারতের যে প্রথম যখন প্রজাতন্ত্র দিবস পালিত হয়, তা সেই প্রথম প্রজাতন্ত্র দিবসের প্রথম অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে কে উপস্থিত ছিলেন? এটা উপস্থিত ছিলেন ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি সুকার্ণ। ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি সুকার্ণ উপস্থিত ছিলেন। এটা SSC CGL এর previous year question. SSC CGL এর প্রিভিয়াস ইয়ারে এই কোশ্চেনটা আমি করিয়েছি। 2024 সালের জানুয়ারিতে সম্রাট চৌধুরী এবং বিজয় কুমার সিনহা কোন রাজ্যের উপমুখ্যমন্ত্রী হয়েছেন? 2024 সালের জানুয়ারিতে সম্রাট চৌধুরী ও বিজয় কুমার সিনহা কোন রাজ্যের উপমুখ্যমন্ত্রী হয়েছেন? দেখো, এরা দুজনেই কিন্তু বিহার রাজ্যের উপমুখ্যমন্ত্রী হয়েছেন, বিহার। কার আত্মজীবনী হলো আজকে অতীত? কার আত্মজীবনী হলো আজকে অতীত? এটা হলো ভীষ্ম সাহানি। ভীষ্ম সাহানির অটোবায়োগ্রাফি হলো আজকে অতীত। খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? খসড়া কমিটি অর্থাৎ ড্রাফটিং কমিটির চেয়ারম্যান কে ছিলেন? তিনি হলেন বি আর আম্বেদকর। বি আর আম্বেদকর ছিলেন খসড়া কমিটির চেয়ারম্যান। বি আর আম্বেদকর খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন। 2022 সালে কোন ক্ষেত্রে সোনু নিগম পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন? 2022 সালে কোন ক্ষেত্রে সোনু নিগম পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন? তিনি পেয়েছিলেন শিল্পকলা ক্ষেত্রে। শিল্পকলা ক্ষেত্রে সোনু নিগম পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন 2022 সালে। নিচের কোনটি খারিফ ফসলের উদাহরণ? নিচের কোনটি খারিফ ফসলের উদাহরণ? দেখো, খারিফ ফসল কোনগুলো? ধান, ভুট্টা, বাজরা, রাগি, চীনা বাদাম, তুলা, সয়াবিন, আখ, এগুলো সবই কিন্তু হলো খারিফ ফসলের উদাহরণ। তো সেখানে একটা অপশান ছিল সয়াবিন। সয়াবিন কিন্তু খারিফ ফসলের উদাহরণ, এই অপশানটা ছিল। নিম্নের নৃত্যগুলির মধ্যে কোনটি উত্তর পূর্ব রাজ্যগুলির নৃত্য? উত্তর পূর্ব বলতে বাংলা অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড এবং উড়িষ্যার একটা নৃত্য, এই তিনটি রাজ্যের উত্তর পূর্ব রাজ্যগুলির মধ্যে রাজ্যগুলির নৃত্য। এটা হলো ছৌ। ছৌ নৃত্য কিন্তু উত্তর পূর্ব রাজ্য বাংলা, ঝাড়খণ্ড এবং উড়িষ্যার নৃত্য ছৌ নৃত্য। সালুব রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সালুব রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এটা ছিলেন প্রথম নরসিংহ দেবরায়। প্রথম নরসিংহ দেবরায় ছিলেন সালুব রাজবংশের প্রতিষ্ঠাতা। সালুব রাজবংশ হলো, দেখো, বিজয়নগরে পরপর যে চারটি রাজবংশ রাজত্ব করেছিল, তো প্রথম যে রাজবংশটা রাজত্ব করেছিল সেটা ছিল সঙ্গম। আর আরেকটা বংশ রাজত্ব করেছিল, চারটির মধ্যে আরও একটা রাজত্ব করেছিল, সেটা হলো সালুব বংশ। তো সালুব বংশের প্রতিষ্ঠাতা ছিলেন প্রথম নরসিংহ দেবরায়। নিচের কোন অনুচ্ছেদের বিধান মৌলিক কর্তব্যের অনুরূপ? নিচের কোন অনুচ্ছেদের বিধান মৌলিক কর্তব্যের অনুরূপ? এটা হলে 21-এ। 21-এ যে মৌলিক অধিকার, মৌলিক অধিকারের মধ্যে পড়ছে 21-এ আর্টিকেল। তো সেই আর্টিকেলের অনুরূপ বিধান আছে, মানে মৌলিক কর্তব্যের অনুরূপ বিধান আছে 21 এতে। কারণ 21 এতে বলা হয়েছে যে রাষ্ট্র 6 থেকে 14 বছর বয়স্ক প্রতিটি শিশুদের জন্য অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার ব্যবস্থা করবে। ঠিক একই রকমভাবে মৌলিক কর্তব্যেরও লাস্ট যে মৌলিক কর্তব্যটা 2002 সালে 86তম সংবিধান সংশোধনের মাধ্যমে অ্যাড করা হয়েছিল, সেটাতেও ছিল যে 6 থেকে 14 বছর বয়স্ক প্রতিটি শিশুকে অবৈতনিক এবং বাধ্যতামূলক শিক্ষার ব্যবস্থা পিতামাতার মৌলিক কর্তব্য, এটাই ছিল। তাহলে অনুরূপ ছিল 21A আর্টিকেলটি। ভারত ছাড়ো আন্দোলন কত সালে শুরু হয়েছিল? ভারত ছাড়ো আন্দোলন কত সালে শুরু হয়েছিল? দেখো, ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল 1942। 1942 সালে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল। কত ডিগ্রি তাপমাত্রায় ব্রোমিন ও পারদ তরল থাকে? ঘরের তাপমাত্রায় তরল থাকে। কত ডিগ্রি তাপমাত্রায় ব্রোমিন এবং পারদ ঘরের তাপমাত্রায় তরল থাকে? এটা হলো 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। ভারতের প্রথম আঞ্চলিক গ্রামীণ ব্যাংক কোনটি ছিল? ভারতের প্রথম আঞ্চলিক যে গ্রামীণ ব্যাংক সেটা কোনটি ছিল? সেটা হলো প্রথমা। প্রথমা যে ব্যাংক সেটা হলো ভারতের প্রথম আঞ্চলিক গ্রামীণ ব্যাংক। সেটা প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? 1975 সালে। 1975 সালে ভারতের প্রথম আঞ্চলিক গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল, যার নাম ছিল Prathama. National multi dimensional poverty index ভারতে কোন সালে শুরু হয়? National multi dimensional poverty index ভারতে শুরু হয়েছিল 2021 সাল, 2021 সালে শুরু হয়েছিল। মেট্রিকা রাজবংশ ভারতের কোন অংশে রাজত্ব করেছিল? মেট্রিকা রাজবংশ ভারতের কোন অংশে রাজত্ব করেছিল? ভারতের পশ্চিম অংশে, ভারতের পশ্চিম অংশে রাজত্ব করেছিল, বিশেষ করে গুজরাট, কাথিয়াওয়াড় এগুলোতে। নিচের কোন সরীসৃপের চার কক্ষ বিশিষ্ট হৃৎপিণ্ড আছে? নিচের কোন সরীসৃপের চার কক্ষ বিশিষ্ট হৃৎপিণ্ড আছে? এটা আছে কুমির। কুমিরের চার কক্ষ বিশিষ্ট হৃৎপিণ্ড অপশন এর, কুমির অপশনে ছিল। আলটিমেট খো খো 2023 চ্যাম্পিয়ন হয় কোন দল? আলটিমেট খো খো 2023 চ্যাম্পিয়ন হয় কোন দল? এটা হয়েছিল গুজরাট জায়ান্টস। গুজরাট জায়ান্টস এটার চ্যাম্পিয়ন হয়। নিচের কোন অ্যাওয়ার্ডটি মধ্যপ্রদেশ সরকার প্রদান করে না? নিচের কোন অ্যাওয়ার্ডটি মধ্যপ্রদেশ সরকার দ্বারা প্রদান করা হয় না? দেখো, মধ্যপ্রদেশ সরকার যে অ্যাওয়ার্ডগুলো প্রদান করে সেগুলো যেমন দেবী আহিল্যা সম্মান, মধ্যপ্রদেশ যে কালিদাস সম্মান প্রদান করে, তারপরে তানসেন সম্মান প্রদান করে। তো এক্সট্রা অপশান ছিল যে ঠাকুর রত্ন অ্যাওয়ার্ড, এটা কিন্তু মধ্যপ্রদেশ সরকার প্রদান করে না, এটা করে আমাদের ওয়েস্ট বেঙ্গল সরকার। নেক্সট, বস্তার দুর্গা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? বস্তার দুর্গা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এটা ছত্তিশগড় রাজ্যের সাথে সম্পর্কিত, ছত্তিশগড়। তো এই ছিল গতকালকে দ্বিতীয় ও তৃতীয় শিফটের যে মেমোরি বেসড কোশ্চেন তার উপরে ভিত্তি করে কিছু সম্ভাব্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই এ পর্যন্তই, ওকে, বাই।